মইরা যাওয়ানোর দেশে নেওয়ার লেগে পাগল হয়ে গেছে। বাচ্চা থাকতে ও দেশে যাইতে অনেকবার চেষ্টা করছে, কিন্তু ওর টাকা দিব কইলা দেয় নাই। ওর জায়গা আজা বেচা দিব, কাইলা বেচা দিব।
সম্পূর্ণ তার স্ত্রীর কারণে সে মারা গেছে, অতিরিক্ত প্রেশারের কারণে, তারপরে যায় অতিরিক্ত চাপ সৃষ্টি করার কারণে সে মারা গেছে। নাহলে সে এইভাবে মৃত্যুবরণ করতো না। হয়াত মহতের মালিক তো আল্লাহ, কিন্তু এত প্রেশার করছে, এত টর্চার করছে তারে, টর্চারের কারণে সে মৃত্যু মানে মারা যাইতে বাধ্য হয়েছে সে, মানে নাহলে স্ট্রোক করা এই অল্প বয়সে এটা সাধারণ কথা না।
আমরা যে বিষয়টা নিয়ে এখানে সকল বাংলাদেশি প্রবাসী ভাইরা একত্রিত হয়েছি, আমরা এখানে যারা আছি আসলে মূল প্রসঙ্গ হচ্ছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই আমাদের মতোই একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ছিলেন। ওয়াইফ আনোয়ার ভাইয়ের মৃত্যুর পরে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে আমাদের প্রায় পঁচিশ লাখ প্রবাসী বাঙালিকে, বাঙালির মাকে, প্রবাসী বাঙালিদের বাবাকে অপমান করে যেইভাবে সেই মিথ্যাচার ছড়াচ্ছে, আমরা মনে করি এটা সকল প্রবাসীকে উনি অপমান করছে। আমি সর্বপ্রথম বলবো আনোয়ারের ওয়াইফ যাতে পুরা প্রবাসীর কাছে, বাংলাদেশি প্রবাসীদের কাছে ক্ষমা চায়, এই ধরনের মিথ্যাচারের জন্য ক্ষমা চায়। আর আমি প্রবাসী ভাইদেরকে বল
আসসালামু আলাইকুম ভাই, আনোয়ার তো মারা গেছে এটা আপনি জানেন। আমি যতটুকু শুনছি আপনার কিছু টাকা বাকি আছে এবং আনোয়ারে কি আপনার কাছ থেকে সবসময় বিকাশ করতো, এটা বিষয়টা একটু আমার আসলে যদি জানাইতেন তাহলে। আনোয়ার ওয়াইফে বলতেছে যে আনোয়ারে বাংলাদেশে টাকা তেমন একটা দিত না, টাকা পয়সা সবকিছু সৌদি আরবে জমা করতো। এখন যে অ্যাক্সিডেন্ট হয়ে বা ও মারা গেছে বা এখানে মনে করেন তিরিশ চল্লিশ হাজার রিয়ালের মতো দেখা গেছে ওর কফিলের খরচ হয়েছে, এটাও তার ওয়াইফ অস্বীকার করে। এখন বিষয়টা যদি আপনি একটু কষ্ট করে বলতেন প্লিজ।
সালাম আলাইকুম, আমি গোলাপ শাহ, এখানে সৌদি আরব থাকি দশ বছর। এখানে আমার মাছের দোকান, আমার পাশেই থাকতো আনোয়ার, সব সব সময় এখানে আসে থাকতো, বসতো এবং প্রাইভেট কার চালাইতো এবং পাশাপাশি পাশাপাশি আমি মাছের দোকান, পাশাপাশি বিকাশের ব্যবসা করি। আনোয়ার আসতো, সবসময় টাকা পাঠাইতো, ওনার ওয়াইফের কাছে পাঠাইতো না কার কাছে পাঠাইতো এটা উনি উনি জানে, কিন্তু নাম্বার এক নাম্বারে পাঠাইতো সবসময় টাকা। তো দীর্ঘদিন ধরে চলার পরে কিছু টাকা বাকি পাঠাইতো, সন্ধ্যা সকাল সন্ধ্যা এসে সকালে পাঠাইতো, সন্ধ্যা এসে দিয়ে দিয়ে যেত। কিন্তু লাস্ট লাস্ট পর্যায়ে দুইশো আড়াইশো রিয়াল সৌদি আরবের আড়াইশো রিয়াল বাকি আমি পাই, কিন্তু <clears throat> আমি তার কাছে দাবি নাই, ঠিক আছে, তার কাছে দাবি নাই, কিন্তু ফানা আছি, এটা সত্য। টাকা পাঠাইতো মাঝে মাঝে আমার কাছে পাঠাইতো। হ্যাঁ হ্যাঁ।
লাস্টের লাস্টের সংখ্যাটা যদি নাম্বার বলতেন যে এই নাম্বারে টাকাটা পাঠাইতে, তাহলে আমরা
আসলে নাম্বারটা তো এখন অনেকদিন হয়ে গেছে, তো আমার নাম্বারটা তো নাম্বারটা তো।
সবাই একটু একটু করে করে একজন হাতে দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম। যে আনোয়ারের সাথে আনোয়ারের ওয়াইফের ইয়ে আছে না, হ্যাঁ, আমার একদিন টাকা দিছিল, আমার সাথে কাজে যাইতো দৈনিক কাজে গেলে ওর আমার টাকা দিছে, শুনছে আরে দুনিয়ার বাসা খারাপ, আর ওরে কাজ করে ডেলি ও বিকাশ করন লাগছে, বিকাশ করে টাকা দিত। এরপর আনোয়ারের তালাকনামা পাঠাই দিছে। এরপর আনোয়ার অনেক রকম বুঝাইছে, কইছে আমার টাকা পয়সা দাও কিছু দাও, আমি দিয়া কেন কেসমিস আছে, আমি দেশে যাই, দেশে যাই। অন মইরা যাও না, দেশে নেওয়ার লেগা পাগল হয়ে গেছে। বাচ্চা থাকতে ও দেশে যাইতে অনেকবার চেষ্টা করছে, কিন্তু ওরে টাকা দিব কইলা দেয় নাই। ওর জায়গা আজা বেচা দিব, কাইলা বেচা দিব, পরশু বেচা দিব, এরকম করছে। কইরা কোনো কিছু ইয়া নাই। আমাদের সাথে কাজে যাইতো, টাকাটা পাইতো, হ্যাঁ শালারে ও ডুবাই বিকাশ করে বাড়াই দিত, হ্যাঁ শালারে বিকাশ করে দিত, তারপর দেশে বিকাশ করে দিত। টেয়া না দিলে এ দুনিয়ার গালাগালি, এরকম ওষুধ।
ওকে, ধন্যবাদ। আমরা আরেকজনের কাছ থেকে, আমরা সবার কাছ থেকে শুনতে চাইতেছি।
ওকে ভাই,
আসলে আনোয়ার মারা গেছে এটা জানেন, কিন্তু আনোয়ারের ওয়াইফে বাংলাদেশের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে কথা বলতেছে যে মনে হইতেছে আনোয়ারে লক্ষ লক্ষ টাকা এখানে সবাই আপনাদের কাছে রাখি গেছে। এই বিষয়ে একটু আপনি যদি সংক্ষিপ্ত বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আনোয়ার ভাই অনেক ভালো মানুষ ছিল। আমি আনোয়ার ভাই সম্পর্কে স্বাস্থ্য ভাই হই। আমি যখন নতুন সৌদি আরব আসছিলাম, সে আমার অনেক হেল্প হেল্প করছে, অনেক জায়গায় ঘুরাইতো। আমি তার সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স ছিলাম এবং সে অনেক জায়গায় ভাড়া মারতে যাইতো, আমাকে নিয়ে যেত। এখন আমি যতটুকু জানি, যত টাকা ভাড়া মারতো প্রতিদিন তার ইনকাম ছিল মনে করেন চার থেকে পাঁচশো রিয়ালের মতন তার ইনকাম ছিল। সে তার খরচের টাকাটা রাখা এই বিকাশ দোকান, এটা এই পাশে বিকাশ, সব বিকাশ দোকানে সে টাকাটা পাঠা দিত তার খরচের টাকা রেখে। সে অনেক ভালো মানুষ ছিল। এবং কি আমি যখনই তার সাথে ছিলাম, টাকার জন্য তার বউ তাকে অনেক প্রেশার প্রেশার দিত। টাকা ছাড়া তার সন্তান তার সাথে কথা বলতো না, এবং কি টাকা না না দিতে পারলে তার বউ গালিগালাজ করতো তাকে, এই আর কি।
ধন্যবাদ ভাই। আপনি একটু যদি সংক্ষিপ্ত, বাস সবার ভিডিও করি তো আর সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে সকল বাংলাদেশি প্রবাসী ভাইরা একত্রিত হয়েছি, আমরা এখানে যারা আছি আসলে মূল প্রসঙ্গ হচ্ছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই আমাদের মতোই একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ছিলেন। আমরা সবাই একসাথে এখানে চলাফেরা করছি। আজকে কিছুদিন থেকে আমরা দেখছি আনোয়ার ভাইয়ের ওয়াইফ, আনোয়ার ভাইয়ের বউ ইয়া আনোয়ার ভাইয়ের ওয়াইফ আনোয়ার ভাইয়ের মৃত্যুর পরে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে আমাদের প্রায় পঁচিশ লাখ প্রবাসী বাঙালিকে, বাঙালির মাকে, প্রবাসী বাঙালিদের বাবাকে অপমান করে যেইভাবে সেই মিথ্যাচার ছড়াচ্ছে, আমরা মনে করি এটা সকল প্রবাসীকে উনি অপমান করছে। আমি সর্বপ্রথম বলবো আনোয়ারের ওয়াইফ যাতে পুরা প্রবাসীর কাছে, বাংলাদেশি প্রবাসীদের কাছে ক্ষমা চায়, এই ধরনের মিথ্যাচারের জন্য ক্ষমা চায়। আর আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আনোয়ার এই ইশারা ডাইরেক্টর মৃত্যুবরণ করেছেন আজ থেকে ছয় মাস আগে বা সাত মাস আগে। আনোয়ার বিয়ের পরে, আনোয়ারের দশ প্রায় দশ বছরের মতো বিয়ের বয়স, এই দশ বছর থেকে তার মা বাবার সাথে আনোয়ারের ওয়াইফ এবং আনোয়ারের ডিভাইড। এখানে এক কোটি টাকা ইনকাম করুক বা দশ কোটি টাকা ইনকাম করুক, আনোয়ার সবকিছু আনোয়ারের স্ত্রীর কাছে দিয়েছেন। আবার আমরা এটাও শুনছি আনোয়ারের মুখ থেকে, আনোয়ার নাকি সোনাপুর, মাইজদি সোনাপুরে জায়গা কিনছে, প্রায় এক কোটি টাকার সম্পদ আনোয়ারের ওয়াইফের নামে আছে। এখন আনোয়ারের ওয়াইফ যা করতেছে আনোয়ারের মা বাবার সাথে, এগুলা তার ওই এক কোটি টাকার সম্পদ জায়েজ করার জন্য তিনি আনোয়ারের মা বাপের বিরুদ্ধে এভাবে মিথ্যাচার রটাইছে। আমি মনে করি সকল প্রবাসীকে এই মহিলা অপমান করছে। আপনারা দয়া করে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি শেয়ার করবেন। দ্বিতীয়তে সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি বলি, যাতে কেউর স্ত্রী কেউ কোনো প্রবাসী মা বাবার বিরুদ্ধে এরকম আচরণ না করে। এই আমি এইটাই বলি, আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার কাছ থেকে একটু কিছু জানতে চাই সংক্ষিপ্তভাবে।
আমি ধন্যবাদ আপনাকে। আসলে আমি এখানে মাঝে মধ্যে আসতাম, আমি থাকি হারাতেই। তো যেই কথাগুলো শুনছি এই পর্যন্ত বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছি বা শুরু থেকে জানছি বা এখানে আসতাম সবসময় দেখতাম আনোয়ারকেও, সম্পূর্ণ তার স্ত্রীর কারণে সে মারা গেছে, অতিরিক্ত প্রেশারের কারণে, তারপরে যায় অতিরিক্ত চাপ সৃষ্টি করার কারণে সে মারা গেছে। নাহলে সে এইভাবে মৃত্যুবরণ করতো না। হয়াত মহতের মালিক তো আল্লাহ, কিন্তু এত প্রেশার করছে, এত টর্চার করছে তারে, টর্চারের কারণে সে মৃত্যু মানে মারা যাইতে বাধ্য হয়েছে সে, মানে নাহলে স্ট্রোক করা এই অল্প বয়সে এটা সাধারণ কথা না এটা। তো যাই হোক, আর আরেকটা জিনিস হইলো তার কিন্তু দুর্বিসন্ধিমূলক আচরণগুলো তো এর মধ্যে প্রবাসীরা সবাই দেখছেন। তারপরে তার মা বাপকে দেখছেন, তারাও নিরীহ মানুষ, তারা খুব ভদ্র ফ্যামিলির মানুষ, আর তার ওয়াইফকেও সবাই দেখছেন। এবং এইখানে তার ভগ্নিপতির ব্যাপারে যেই সমস্ত কথাবার্তা সে বলছে, ওইখানেও তার কিন্তু দুর্বিসন্ধিমূলক কোনো কিছু উদ্দেশ্য আছে, নাহলে সে বলতো না এগুলা। সে চতুর্দিক থেকে গ্রাস করছে, হাজব্যান্ডের সব টাকা গ্রাস করছে এবং বোনের জামাইদেরকে নির্যাতন করে মানে টপসারিং করে তাদেরকে প্রেশার দিয়ে তাদের থেকেও আদায় করার জন্য কিছু চেষ্টা করতেছে। এগুলো তার সম্পূর্ণ দুর্বিসন্ধিমূলক আচরণ। আমি সমস্ত প্রবাসীকে বলবো, এই সমস্ত অসভ্য মহিলার কথা আপনারা বিশ্বাস করবেন না এবং এদেরকে প্রশ্রয় আশ্রয় কেউ দিবেন না এবং এটার জন্য সবাই প্রতিবাদ করবেন, এটা আমি আশা করি।
ভাই, আনোয়ারের লাশ দেশে গেছে, এখন আনোয়ারের ওয়াইফে বিভিন্ন কথা সোশ্যাল মিডিয়াতে ছড়াইতেছে। আমরা প্রবাসী যারা এখানে কষ্ট করে দিন মজুরের কাজ করে আমাদের ওয়াইফ এবং ফ্যামিলিদের সবাইকে সুখে রাখার জন্য চেষ্টা করতেছি, কিন্তু তারাই এখন তারাই এখন মৃত্যুর পরে তারাই আমাদেরকে এখন ছোট করে বলতেছে যে আমরা প্রবাসীরা আসলে ঠিকভাবে টাকা দিই না, অথচ আমরা এখানে আসার পরে যে ইশারা ডাইরেক্টর আমি আসার পরে সবার একটাই অভিযোগ যে আনোয়ার সারাদিন গাড়ি চালাইতো, সন্ধ্যাবেলা তার ওয়াইফে তার কাছ থেকে প্রত্যেকটা বানার হিসাব নিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে নিত। আমরা বিকাশের যারা এজেন্ট আছে তাদের ব্যাপারেও আসলে তাদের সাথেও কথা বলছি, তাদেরও একটা কথা যে ভাই প্রতিদিনের যেই টাকাটা রোজগার করতো সেটা আনোয়ার প্রতিদিনে কিন্তু বাংলাদেশে বিকাশে পাঠিয়ে দিত। এই বিষয়ে যদি আপনার কাছ থেকে একটু আমরা জানতে চাইতেছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, আপনি আসছেন ভালো হয়েছে, কিন্তু আনোয়ারের ওয়াইফে যেগুলো আপনার রটাইতেছে, যেগুলো বলতেছে, এগুলো কিন্তু সবগুলা মিথ্যা। আমরা এখানে দীর্ঘদিন ছিলাম, আনোয়ার সাথে একসাথে ছিলাম, আনোয়ারও এখানে আসিল, আনোয়ারের স্টুডিওমারও আছে এখানে। এ যতগুলো গাড়ি চালাইছে, ভাড়া যতগুলাই পাইছে, দশ রিয়াল, বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, ওই ওয়াইফে এর ওয়াইফে শুধু বলতো কি যে টাকা ফাটা, টাকা ফাটাতো বিকাশে, তার লগে মানে বিকাশ আর লগে পুরাটা এড আছিল এর লগে, ঠিক আছে নি। তার ওয়াইফে আবার এর মোবাইলের পুরাটা অ্যাড্রেস পুরাটা মানে সব হে জানে, আনোয়ার কই যাইতেছে কি করতেছে, যে দুইজনে চালাইছে কই যাইতেছে।
এক নাম্বারের ইমো দুইজনে চালাইতো,
আপনার আনোয়ার একবার ধরা খাইছে আপনার ইয়াতে চেকপোস্টে, ওইখানে আপনার হের ওয়াইফে কয় দেন এখনো অমুক জায়গা আছে, থানাতে আছে, কিন্তু আনোয়ারের ওয়াইফে সবকিছু জানে। জানার পরে ব্যক্তিতে হের ছেলের দিয়ে পর্যন্ত বলতেছে যে টাকা পাঠান জলদি করি, কিন্তু হে ভাত না খায় কিছু না করি মানে হের মাথা খারাপ হয়েছে তুকা, যে গালাগালি করতো মহিলাটা যে জলদি করে টাকাটি ফাটাই দিও, টাকা ফাটাইবো হেয়ার পরে মহিলাটা ভালো, টাকা একদিন না ফাটাইবো মহিলাটা পরের দিন এর সাথে কথা বলতো না, উল্টে সিধা করতো, মানে হে অনেক কিছু মানে গাড়ির মধ্যে মানে অনেক ইয়া করতো, হে গালি গালাজ মানে হে ছেলের দিয়েও গালাগালি করছে গালাগালি করছে, এবং কি আমরা সব কিছু নিজের চোখে দেখছি এগুলা। তার তার সম্বন্ধের জন্য গালাগালি করতো যে জলদি করে টাকা পাঠা, টাকা না পাঠাইলে একটা বিয়ে করছো কিনলে, মানে অনেক কথা বাড়তি। ডেইলি বিকাশ আপনার, আমি তো এখানে টোয়েন্টি ফোর আওয়ার যেখানে আসছিলাম ডেইলি এক বিকাশ করতো আপনার, বিসিএল ভাড়া আনছে, বিসিএল ভাড়া করিল এই তো আর প্যাসেঞ্জার টানে বিসিএল আপনার বিকাশ করছে, কিরে আনার কই জ্বর কবাই রাখো, মানে যাইয়ে আপনি বিকাশ দোকানে ঢুকতো, ঢুকিয়ে আপনার টাকাটি ফাটাই দিত, টাকা যতক্ষণ না ফাটাইতো এতক্ষণ মানে হের মানে সমস্যা। হে কিন্তু আর হে কিন্তু তালাকও দিয়ে দিছে, আনোয়ারে কিন্তু তালাকও দিছে, এর হিতি আগে দিছে ডিভোর্স, ডিভোর্সের কথা পরে কিন্তু ফসার না, হুম পরে ডিভোর্স দিছে, কিন্তু মহিলা ওই মহিলা ডিভোর্স দিয়ে দিছে, হেয়ার পরে এই মহিলাটা এই আনোয়ারের সাথে যা কিছু করছে মানে এগুলা মানে বাসা বলা যায় না, ঠিক আছে নি। আমরা প্রবাসী যে যা আছি এগুলো একটা মানে কলঙ্কিত হয়ে গেছে। এই মহিলাটা যা সোশ্যাল মিডিয়া যেগুলো করতে আছে মানে আমরা পুরা প্রবাসীরা মানে একটা মানে কলঙ্কিত মধ্যে আছি।
আনোয়ারের সাথে ডিভোর্স হওয়ার পরও তার সম্পর্ক আছে।
তার সম্পর্ক ছিল ওই মহিলাটা সম্পর্কটা রাখতে চাইছিল, আনোয়ারে বলতেন যে আমার ঠিক আছে নি টাকা দেরি হলে মানে ডিভোর্স দিব, এই কথাটা শুধু আনোয়ারের কথাটা হলো এটা, ঠিক আছে নি। তারপর আমরা যতগুলা মানে এখানে আমি যতগুলো যত বছর এখানে ছিলাম তত বছর এই মানে এটা করতেছে শুধু আনোয়ারে মানে হের বোসারা কিছু বুঝতো না, মা বাবার জন্য কথা কয় নয়।